হক মাওলা।
যা চাবি তাই পাবি, মনের আশা তো তাই পূরণ হবো।
তোর তো তান্ত্রিক বাবা, কত বাবা দেখাইলাম, আমার মনের একটা আশা পূরণ করতে পারে না।
আচ্ছা, এবার যা দেখ, যা দেখ।
কোন জায়গায় আইছে?
ওই গাছটার নিচে তান্ত্রিক বাবা একটা আইছে, চল যা দেখি।
আমার মনের আশা পূরণ করতে পারবো?
হ্যাঁ, হ্যাঁ, চল যাই। হ্যাঁ, যা দেখি আয়।
বাবা।
হ্যাঁ, আসতে।
বাবা?
আসতে, বাবা দেনে আসতে, আসতে।
বাবা কি আজকে ধ্যান থেকে উঠবো?
উঠবো, আসতে।
বাবা, ও বাবা।
কারা তোরা এখানে এসেছস? বৎসরা কারা? কি জন্য এসেছিস তোরা?
আমরা অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে।
কি সমস্যা আমাকে একটু বল।
অনেক বিরাট সমস্যা নিয়ে আপনার কাছে আসছি, ঠিক আছে? তো আমি খাইলে খিদা লাগে না, ঘুমাইলে চোখে দেই না, তো এই সমস্যা সমাধান করার লাগি আসছি।
তোর সব সমস্যা সমাধান হয়ে যাবে, তোদের মনের আশা সব পূর্ণ হবে। তোরা যখন বাবার দরবারে এসেছিস, এই বাবার কাছে কেউ খালি হাতে ফিরে যায় না। যারা এসেছে তাদেরই মনের আশা সব পূর্ণ হয়েছে। আল্লাহর রহমতে তোদেরও মনের আশা পূর্ণ হবে। তবে বাবার দরবার থেকে খালি হাতে কেউ যাবে না। এখানে একটু বাবার একটা হাদিয়া আছে, এই হাদিয়াটা দিতে হবে, তাহলে মনের তোদের সকল আশা পূর্ণ হবে।
বাবা, আপনি যা চাইবেন বাবা, আমি তাই দিব। আমার মনের আশাটা বাবা পূরণ করে দেন বাবা।
হ্যাঁ বাবা, তোর সকল মনের আশা পূর্ণ হবে। আমি দেখতে পাচ্ছি তোর সকল মনের আশা পূর্ণ হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তোমার এখানে 503 টাকা হাদিয়া বাবার দরবারে দিতে হবে, তাহলে তোমার মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে।
বাবা, আমার মনের আশাটা পূরণ করে দেন বাবা, নেন।
তোর সমস্ত মনের আশা পূর্ণ হবে। ঠিক আছে, বাড়িতে যেয়ে ঠান্ডা মাথায় ঘুমাবি, সকালবেলা দেখবি তোর একটা পরিবর্তন আসছে, তোর সমস্ত মনের আশা পূর্ণ হতে থাকবে। ঠিক আছে?
ঠিক আছে বাবা, ঠিক আছে।
ঠিক আছে বাবা, আসি।
ওকে।
হক মাওলা।
হক।
বাবা, এমনি আর কতদিন করে বাটপারি চলবো বাবা? পেট তো আর চলতেছে না বাবা। কিছু একটা কন বাবা।